হাই হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। মুই সকালে উঠিয়া রান্না বান্না ভাত চড়াই দিছু। এই যে এক পাশে ভাত চড়াই দিছু, নামাই চা বানাছু, মোর বর চা বানাছু। এই যে বইনির বাড়ি যাম তার তানে। <laughs> এই যে আমার বাড়ির কোনো অনুষ্ঠান আছে বলতে গেলে, তার তানে আজি সকালে মোর বর কইছে কি খালি ভাত চড়া দে, ভাত বানা রাখি দে, আর চা খান, আর চালা বানাই দিছু। মোর বর চা খাবে, এই যে চালা, চা বলতে গেলে দুধ, চা পাতি সব দিয়া দিছু। এটা হবে আস্তে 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 এলা চা খান, এলা ছেঁকনি দিয়া এলা ঢালিম, ছেঁকনি খান দিয়ে ঢালিম, ভিডিও করেছু আস্তে আস্তে করিয়া। এই চা ঢালা হয়ে গেল। এলা লেগাই দিম মোর বরক এলা চা। আস্তে আস্তে লেগাই দিম। লেগাই দিয়া আসিনু, মোর বর চা খাচ্ছে নিমকি দিয়া, আর মুই হরলিক্স খাম। আর মোর বরক দেখাচ্ছু হরলিক্স শেষ হয়ে গেছে, হরলিক্স নিয়ে আসিস। হরলিক্স নিয়ে আসি, দুইখান বিস্কুট লিয়ে আইছে, দুইখান বিস্কুট তো খাওয়া কেনে, বলে রাখি দিছু হাতত। <laughs> তা বলতে গেলে মোর হরলিক্স খাওয়া হল, মোর বর চা খাইবে, বিস্কুট খানছে, বিস্কুট খান পরে খাম। এই যে বিছানা ঝাড়ানো হয়ে গেল, স্নান টান করিয়া সাজি বলে আজ বইনি বাড়ি যাম, বইনি বাজি। ওদের মাথাত ক্লিপটা লাগছে, খুলে না, কত কষ্ট করে খুলানু। <laughs> এমন করে খুব চুলি পড়েছে মোর, কি করা যায়, সব সময় চুলি পড়েছে, অনেকলা করে চুলি পড়েছে। মোক কেমন লাগেছে কমেন্ট করে কন, ভালো লাগলো কন, খারাপ লাগলো কন। আস্তে আস্তে মাথা এলা চিরুনি এলা খোপা করিলিম, খোপা করে এলা দেখাম আয়নাখানত। খোপা হয়ে গেল, ক্লিপ লাগাই লিনু, এলা বলতে গেলে সিঁদুর লাগাবা হবে। সিঁদুর লিনু, সিঁদুর লাগাম, দেখাচ্ছু, আয়নাখান মুখখান দেখা করছু। মুই বেশি সাজি না, সিম্পলে সাজি, মাথার চিরুনি করিম, সিঁদুর লাগাম, টিপ লাগাম, হয়ে গেল মোর সাজা। তা কবি কি মুই বেশি সাজেছু। <laughs> সবাই দেখে কবি কি মুই বেশি, বেশি তো সাজুই না। এলা টিপ লিছু হাতত, এলা টিপ এলা আঠা খোলাই এলা লাগাবা হবে। খুলে না, এই টিপটা লাগাই লিনু। দেখেছু কানেরলা তো পিন্দনি, রাখি দিনু, এলা কানেরলা তো পিন্দনি, এলা কানেরলা বক্সটা রাখি দিছু, চশমার বক্সটা। চশমার বক্সটা রাখিছু, এলা চশমার বক্সটা খুলে এলা কানেরলা আছে, এলা কানেরলা এলা পিন্দিম। মোর বর কছে তাড়াতাড়ি সাজে যাবো তে, তাড়াতাড়ি সাজে, তাড়াতাড়ি সাজেছু, এখান করে, এখান করে কছে দেখ। তো মোর সাজা হয়ে গেল, আমি ভিডিও করে লিনু। এলা বলতে গেলে পৌঁছে গেছু বাপি ভাইয়ের বাজার, দেখা হয়ে গেল। বাপি ভাই এলা মাংস লিবে, 3 কেজি মাংস লিবে, আমার যে অনুষ্ঠান আছে, অনেকজন আছে। মোর বাপি ভাই কছে কি, দিদি কনক বাটা মাছ কুচি দিত, ছোট ছোট এইলা মাছলা পছন্দ হলি। বাপি ভাই কছে কি, কি মাছ লিবো দিদি? ওই তোর পছন্দের, তোমার যেলা মাছ খাবে না, ওইলা মাছ নাও না। মুই আরো কি কম? তখন বাপি ভাই কছে কি, দিদি, মোক কয়টা বাটা মাছ কুচি দিত, মানে লারেছু, লারিবা মন না, হাতটা গন্ধ করিবে তার তানে। এলা বলতে গেলে পাবদা মাছ, পাবদা মাছটা জিয়তে ছে বলতে গেলে জিন্দা ছে, ওটা এলা দেখে কেমন লড়েছে, চলে আসে। <laughs> কি করবো? পাবদা মাছটা আমার বলতে গেলে মাছটা লওয়া হয়ে গেল। আর রবিবার ছিল ওই দিন, একটা কি যেন বাজার ছিল, কি জায়গা মলনি না কি জায়গা, আমি তো জানো না, না মুখে কছে। আর মুই কোনোদিন দেখুনি এইখান জায়গা না, তার তানে কছু। মলনিতে এটা জায়গা কছে। বাজার হয়েছে আজ রবিবার, এলা যাসি, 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 যাসি। এটা একটা যিশু খ্রিস্টান বলতে গেলে চার্চ ছে, তার তানে আমার সবাই যে খ্রিস্টান সবাই প্রার্থনা করবা গেছে, যে আমার ভগবান যে প্রার্থনা করছে, তেমন আমার প্রার্থনা করে। মিষ্টি দোকানত গেনি, বাপি ভাই কাছে কিছু খাওয়া খাবো তো খাতে, তখন খাইলিনি পুরি সবজি লিয়ে লিনি বলতে গেলে মিরিন্ডা লিনি, আমুল দুধ লিয়ে লিনি। বাপি ভাই কাছে কয়টা নিবো, একটা নিবো, দুইটা লিবে, আমার কাছে 70-80 একটা মিরিন্ডা, বড় মিরিন্ডা লিয়া লিনি, ছোট মিরিন্ডা লিয়া আর বাড়ি রওনা দিনি। মানে ভিতরে যাওয়ার লাগে কোনো করে বাড়ি না। ভিডিও ভালো লাগলে like, comment, share করে দেন। বাই বাই। অনেক কষ্ট করে ভিডিও বানা যাচ্ছে, লাইক করে দেন।